বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে তৈরি হয়েছে নতুন উত্তেজনা। আগামী সোমবার ১৭ নভেম্বর চূড়ান্তভাবে ঘোষণা করা হবে একদম সংবেদনশীল মামলার রায়, যার মূল আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পুরো দেশ এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকের নজর এখন একটিমাত্র জায়গায়, ট্রাইব্যুনাল কোর্টের রায়ের দিকে। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাবেন সেই সব ঘটনার পর্দার আড়ালে, যা রায়ের আগে অবশ্যই জানা জরুরি। মামলাটি শুরু হয়েছিল গত বছরের জুলাই আগস্টে, যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মানবতা বিরোধী কিছু ভয়াবহ ঘটনা ঘটে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল-১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের প্যানেল এই রায়ের দিন নির্ধারণ করেছেন। প্যানেলের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। উল্লেখযোগ্য, মামুন ইতিমধ্যে রাজসাক্ষী হয়ে জবানবন্দি দিয়েছেন, যা রায়ে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। প্রসিকিউটর মিজানুল ইসলাম ও চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম আশা প্রকাশ করছেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি দেওয়া হতে পারে, যদিও রাজনৈতিক চাপের চেষ্টা থাকছে। ট্রাইব্যুনালের কার্যক্রম এখনও স্বচ্ছ ও স্বাভাবিক গতিতে এগিয়ে চলেছে। বিশ্লেষকদের মতে, এই রায় কেবল একজন নেতার ভবিষ্যৎ নির্ধারণ করবে না, বরং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও আন্তর্জাতিক ভাবমূর্তিতেও বড় ধরনের প্রভাব ফেলতে পারে। মানবতা বিরোধী অভিযোগের সংখ্যা এবং প্রমাণের মাত্রা, যেমন হেলিকপ্টার ও ড্রোন ব্যবহার, ছাত্রছাত্রীদের উপর আক্রমণ এবং রংপুর ও আশুলিয়ার হত্যাকাণ্ড, এই সবই ট্রাইব্যুনালের জন্য চ্যালেঞ্জের কারণ। বিশেষজ্ঞরা বলছেন, এই রায় যদি শক্তিশালী প্রমাণের ভিত্তিতে আসে, তবে দেশের ইতিহাসে এটি এক নতুন অধ্যায় হিসাবে স্মরণীয় হয়ে থাকবে।